এ দেখো, এখানে আমি কটা পচা পচা কলা নিয়ে নিয়েছি। দেখো একদম পচে গেছে এগুলো। এগুলো কিন্তু বাড়িতে খাওয়াও যায় না, এগুলো তোমার হলো ফেলে দাও, তোমরা ফেলে দাও, আজ থেকে তোমরা এগুলো ফেলবে না। আজকে এই কলা দিয়ে আমি কি রেসিপি তৈরি করব তোমরা সেটাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। এই পচা কলা দিয়ে আজকে আমি কি রেসিপি তৈরি করব তার জন্য এখানে আমি দেখো পচা পচা কলাগুলোকে আগের থেকেই নিয়ে নিয়েছি। নিয়ে কলাগুলোকে এবার আমি ছাড়িয়ে নেব। কেমন মজে গেছে দেখো ভেতরটাও। নিশ্চয়ই আমরা এই কলাগুলো খাই না কেউ, তোমরা কি খাও বন্ধুরা? আমরা কিন্তু খাই না এই পচা পচা কলা। কিন্তু আজকে এই পচা কলা দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করব, তোমরা সেটাই দেখতে থাকবে। আজকে সব কলাগুলোকে আমি ছাড়িয়ে নেব। সব কলাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আমি একটা মিক্সির জারের মধ্যে কলাগুলোকে নিয়ে নেব। মিক্সির জারের মধ্যে কলাগুলোকে নিলে কি হবে, তোমার হলো একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার আমি এই কলার মিহি পেস্টটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। দেখো একটা বোলের মধ্যে পুরো পেস্টটাকে আমি নিয়ে নিয়েছি। কত সুন্দর মিহি পেস্ট তৈরি হয়েছে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না, আর আমি কোনো রকম জল কিন্তু আমি এর মধ্যে দিইনি, একটা ফোঁটা জলও দিইনি। কিন্তু এবার যে আমি মিক্সির জারে একটুখানি লেগে আছে সেটার মধ্যে সামান্য একটু জল দিয়ে নেব। দিয়ে নিয়ে সামান্য জল দিয়ে এগুলোকে লেগে আছে এগুলোকে আমি ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো। বোলের মধ্যে সব দিয়ে দিয়েছি। দেখো বোলের মধ্যে সব কিছু পুরো কালা কলাটাকে আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো দেখো এখানে ময়দা নিয়েছি। দেখো হাফ বাটি ময়দা এখানে আমি নিয়ে নিয়েছি। আর দেবো এখানে আমি দেখো যতটা আমি ময়দা নিয়েছি ততটাই আমি এর মধ্যে সুজি দিয়ে দেবো। আর তার চেয়ে একটুখানি কম আমি দেবো এর মধ্যে দেখো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর এখানে দেবো আমি দেখো মৌরি। এবার আমি এর মধ্যে দেখো একশো গ্রাম এখানে চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে পুরোটাই দিয়ে দেবো। চিনিটা ডাস্ট করে নিলে ভালো হতো, ডাস্ট আমি করিনি, চিনি ডাস্ট করা ছাড়াই আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। সামান্য জল আমি এর মধ্যে দিয়ে দিয়ে দেখো দিয়ে দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেবো। বেশি পাতলাও হবে না, আবার বেশি গাঢ়ও হবে না, সেইভাবেই তৈরি করতে হবে। এবার আমি হাত দিয়ে মেখে নেবো। দেখো প্রথমে আমি চামচ দিয়ে একটু মেখে নিয়েছিলাম, কিন্তু হাত দিয়ে মাখলে বেশি ভালো হবে। হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। একটা আমি কীভাবে মাখছি তোমরা দেখে নাও, আর কীভাবে ব্যাটারটা তৈরি করছি। আর এর মধ্যে আমি চিনি দিয়েছি, তোমরা যদি মনে করো চিনি দেবো না, তোমরা আখের গুড় বা খেজুরের গুড় তোমরা বা বাতাসাও তোমরা এর মধ্যে দিতে পারো। তোমাদের কাছে যা থাকবে তোমরা সেটাই দিয়ে দিতে পারো এর মধ্যে। আর দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটুখানি এভাবে ফাটিয়ে নিতে হবে। যত ফাটাবে তত ভালো হবে, জিনিসটা আরও বেশি ভালো হবে, খেতেও ভালো হবে। আবার যখন তৈরি করবো ভাজবো তখনও কিন্তু ভালো হবে। দেখো ফেলে দেওয়া কলা দিয়ে অনেকে কিন্তু কলা একটু মজে গেলেই ফেলে দেয়, ওই মজে গেলেই ফেলে না দিয়ে তোমরা কিন্তু এইভাবে রেসিপিটা করে নিতে পারো, তাহলে দেখবা কতটা সুন্দর লাগবে খেতে। ফেলে দেওয়া কিছুই নেই, কোনো কিছু এখন আর ফেলে দেওয়ার মতন নেই। আর মিষ্টিটা একটু চেক করে নেবে, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম মিষ্টিটার মধ্যে দিয়ে দেবে। এবার আমি একটুখানি পাঁচ মিনিটের মতন, কেন যেহেতু সুজি দিয়েছি, পাঁচ থেকে দশ মিনিটের মতন রেস্টে রেখে দেবো। সুজিটা আর চিনিটাকে আমি মি করে ডাস্ট করে দিইনি, ডাস্ট করে যদি দেওয়া হতো তাহলে আর সে সুজিটাকে আর চিনিটাকে তোমরা দুটোকেই ডাস্ট করে নিতে পারো। আমি একটাও ডাস্ট করে দিইনি, ডাস্ট করে দিইনি বলে দশ মিনিট রেস্টে রেখে দেবো। আর যদি ডাস্ট করে দিতাম তাহলে আর দশ মিনিট রেস্টে রেখে দিতাম না, তাহলে সঙ্গে সঙ্গে আমি এগুলোকে তৈরি করে নিতাম। দেখো এবার দশ মিনিট সেট হতে রেখে দেবো, ভালোভাবে সেট হয়ে যাবে। দশ মিনিট পরে ফিরে এলাম, এখন কিন্তু একদম ভালোভাবে সেট হয়ে গেছে। আর একটু আমি এইভাবে ভালোভাবে মেখে নেব বা ফাটিয়ে নেব। এদিকে আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি মিশ্রণটাকে। এদিকে দেখো গ্যাসে একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে আমি কিছুটা তেল ফ্রাই প্যানে গরম করতে দিয়েও দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে নিয়ে এইভাবে দিয়ে দেবো, তোমাদের নেবো আর এইভাবে দেবো। তেলটা কিন্তু আমি দেখো অনেকটা বেশি করেই তেলটা দিয়েছি। তোমরা যদি মনে করো আর একটু দেবো, আর একটু তোমরা দিতে পারো তেল, বা কম দেবো তাও দিতে পারো। তোমাদের কাছে বললাম তো যে কলা যদি এরকম হয় তোমাদের কাছে যা থাকবে সেই দিয়ে তোমরা তৈরি করে নেবে। কম তেলেও হবে আবার বেশি তেলেও হবে, সেটা নিজের কাছে। দেখো সবগুলোই আমি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে এইগুলো আমি ভেজে নেব। ভাজতে ভাজতে তোমাদের আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমি সারাটা দিন বাড়িতে কি কাজকর্ম করি না করি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণার ঘর কোন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। দেখো দিতে দিতে কত সুন্দর ফুলেছে, দেখো ফুলগুলো এত সুন্দর ফুলেছে, আবার উল্টিয়ে দিলেও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এইভাবে সবগুলোকেই আমি উল্টে উল্টিয়ে দেবো, উল্টে পাল্টিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। ফুলছে টুপো টুপোই হয়ে যাচ্ছে দেখো।
এর মধ্যে কিন্তু আমি বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই দিইনি ফোলার জন্য, তাই দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে। দেখো ভাজা হয়ে গেছে, এখন উল্টে পাল্টে ভেজে নিয়েছি। কত সুন্দর ফুলেছে দেখো তোমরা একটু। আর যখন ভাজা হয়ে গেছে কালারটাই যেন চেঞ্জ হয়ে গেছে, কালারটাই কিন্তু দেখো আগের মতন আর কিন্তু নেই। কত সুন্দর লাগছে কালারটা দেখতে, এত ভালো লাগছে দেখতে, আর ফুলেছে দেখো। আর তোমরা যদি একটুখানি বেকিং পাউডার দাও এর মধ্যে, তাহলে কিন্তু আরটু টুপে টুপে আরও ফুলবে। বেকিং আমি তো দিইনি, তোমরা দিতেও পারো, অল্প একটু সামান্য দিলেও কোনো অসুবিধা নেই, দিতে পারো। এবার দেখো এবার আমি এগুলোকে একটা ছাঁকনির মধ্যে তুলে নিয়ে ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নেবো, ঝরিয়ে নিয়ে তুলে দেবো। তো সুন্দর লাগছে দেখতেই, খেতে যে কতটা সুন্দর লাগবে। সবগুলোকে দেখো ভেজে আমি তুলে নিয়েছি, একই রকম করে ভেজে তুলে নিয়েছি সবগুলোকেই। আর বাকি যেগুলো আছে সবগুলোকে আমি তুলে নিয়েছি ভেজে, বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি একই রকম করে ভেজে নেব। ফেলে দেওয়া কলা দিয়ে আমি কত সুন্দর রেসিপি তৈরি করেছি, তোমরা শুধু একদিন এইভাবে তৈরি করে খেয়ে দেখবে। ভেতরটা এত নরম হয়েছে দেখো, আর ওপরটা ক্রিস্পি হয়েছে, এত সুন্দর হয়েছে। না তৈরি করে খেলে তোমরা বুঝতে পারবে না যে ফেলে দেওয়া কলা দিয়ে এত সুন্দর রেসিপি হয়। একদিন তৈরি করে বাড়িতে খেয়ে দেখো, যদি খেয়ে তোমরা রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করে নি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।